Hello friends, welcome back to my channel. আজ আমি আবার চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনের শিল্পায়নে। এই যে দেখতে পাচ্ছ, বোলপুর শান্তিনিকেতনের ফেমাস শপ shilpayan. এই শিল্পায়নের আপডেট তো তোমাদের দিতেই থাকি। আর shilpayan হলো একদম বোলপুর স্টেশনের, মানে টোটো করে এই পাঁচ সাত মিনিট মেন রোডের ওপরে একদম shilpayan. তো ওনাদের নিজস্ব, ওনারা হলেন নিজস্ব ম্যানুফ্যাকচারার অ্যান্ড হোলসেলার। তো চলো আজ তোমাদের মানে এখন কি নতুন কি কালেকশন এসছে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অবশ্যই SarmisthaElegance এই চ্যানেলের সঙ্গে থাকো আর দেখতে থাকো। নমস্কার দাদা।
নমস্কার, শিল্পায়নের তরফ থেকে দিদির চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ,
আপনারা শীতকালে তো কম বেশি সবাই শান্তিনিকেতন এসে থাকেন, তো শান্তিনিকেতন যদি আসেন আমাদের শিল্পায়নে অবশ্যই একবার ভিজিট করুন। এর আগেও আমরা দিদির চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছ থেকে প্রচুর সাড়া পেয়েছি। আপনারা সেভাবেই আমাদের সারা দিন সারাদিন বা আমাদেরকে সহযোগিতা করুন। আর আমাদের দোকানের ঠিকানাটা কিন্তু বারবার মনে রাখবেন। আমাদের কিন্তু দোকানে আসতে গেলে স্টেশন থেকে বলবেন সুপার মার্কেট যাবো, সুপার মার্কেটের মধ্যেই shilpayan আছে। সুপার মার্কেট একটা বড় মার্কেট, তার মধ্যেই shilpayan আছে। আমাদের কিন্তু কোনো শাখা নেই। এবার যখনই আপনাকে আপনি শুধু shilpayan বলবেন, এর আগে পিছে অনেকে অনেক নাম লাগিয়ে শিল্পায়নের সাথে প্রতারণা করছে, সেদিক থেকে সাবধান থাকবেন। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি আমাদের গাইড, আমরা গাইড করে দেবো। আপনারা ফোন করবেন, আমরা আপনাদেরকে গাইড করে নেবো।
আচ্ছা,
আর শীতকালে তো আপনারা আপনারা সবাই কম বেশি শান্তিনিকেতন দেখতে আসেন, সেক্ষেত্রে আপনারা একবার যেন অবশ্যই shilpayan ভিজিট করুন।
হুম হুম
আমরা শীতের সিজনের জন্য বা সারা বছরের যে সমস্ত কাঁথা স্টিচ বা লেদারের ব্যাগ বা বাটিকের আইটেম হয়, সমস্ত জিনিস ভরপুর স্টক করে রেখেছি, ভরপুর স্টক, আপনারা দেখে একদম মনোমুগ্ধ হয়ে যাবেন।
প্রচুর প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, সেই।
যার জন্য একবার কিনুন বা না কিনুন, একবার আমাদের কাছে ভিজিট করুন, আমাদের খুব ভালো লাগবে। অথবা আপনারা যদি শর্মিষ্ঠা এলিগেন্সের চ্যানেলে মারফত আমাদের কাছে এসে থাকেন বলবেন, আমরা সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট অবশ্যই করে দেবো। হ্যাঁ, সে এটা মাথায় রাখবেন, আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, thank you,
বা আমাদের ভালো লাগবে যে আপনারা শর্মিষ্ঠাদি চ্যানেলের মারফত আমাদের কাছে এসেছেন, এটা শুনলে আমাদের খুব ভালো লাগবে।
ভালো লাগবে সেই সেই।
সেই হিসেবে আপনারা যেন অবশ্যই আসবেন।
তো thank you দাদা এত সুন্দর অফার দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার।
তো এখন আস্তে আস্তে আমরা সবকিছু প্রোডাক্ট দেখতে থাকি।
হ্যাঁ, আসুন আসুন, সমস্ত জিনিস দেখাচ্ছি।
আচ্ছা, তো চলে এসেছি shilpayan এর ভেতরে। আজ আবার নতুন নতুন কি কালেকশন এসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার, অনেকদিন পরে আবার চলে আসলাম।
নমস্কার দিদি।
বেশ কিছু নতুন শাড়ির কালেকশন দেখবো। এছাড়া শাড়ি ছাড়াও আরো নিশ্চয়ই কিছু তোমরা দেখাবে এসছে।
হ্যাঁ, অনেক এখন শীতের জন্য অনেক কিছুই এসছে আমাদের, আমরা এক এক করে আর সব দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পিওর কটন তাই তো?
এখন এটা দেখাচ্ছি বাটিকের ওপরে কটন শাড়ি দেখাচ্ছি, পিওর কটনের ওপরে মলমল ওপরে হ্যান্ড বাটিকের কাজ করা আমাদের এগুলো।
হুম, আচ্ছা,
আমরা হোলসেল প্রাইসটা আমি বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ থেকে আপনার বাটিক শুরু আছে, আর যেমন যেমন কাজ হবে তেমন তেমন আপনার প্রাইসটা বেরোবে।
হুম, আচ্ছা, প্রাইসটা এ হয়ে যাবে।
হুম, আর এটা রানিং আপনার ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, আর রিটেলের জন্য ফোনে যোগাযোগ করে নেবে তাই তো?
হ্যাঁ, ফোনে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ হ্যাঁ, রিটেলে একটু বেশি হবে।
রিটেলে আরেকটু বেশি হবে। হ্যাঁ,
আর এটা হবে আমাদের ব্রেন্ডেল সিল্কের ওপরে, বিল্ডেন বেড়ানো সিল্কের ওপরে আপনার এগুলো আসবে।
ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর। আচ্ছা
এটা আপনার হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ থেকে শুরু হবে।
আচ্ছা, আর রিটেল হলে দাম বেড়ে যাবে, অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও।
হ্যাঁ হ্যাঁ, দাম বেড়ে যাবে। হুম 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 হুম
এইটা দেখো আঁচল, আর পুরো অল ওভার কি এরকমই কাজ চলে যাচ্ছে?
হ্যাঁ, পুরো অল অল বডি আপনার এরকম কাজ যাবে। এই দেখুন পুরোটাই অল বডি কাজ যাবে, রানিংয়ে ব্লাউজ পিস থাকবে।
বাহ, আর কালার চাইলে আরো পেয়ে যাবে।
হ্যাঁ, এর সব আমি আজকে একটা একটা করে দেখাচ্ছি, এর প্রচুর কালার পাবেন আর প্রচুর ডিজাইনও পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এটা আরেকবার একটু রিপিট করো, হোলসেল প্রাইসটা কত আসবে?
বারোশো পঞ্চাশ। হ্যাঁ,
বারোশো পঞ্চাশ। বাহ বাহ। আচ্ছা, নেক্সট কি আসছে?
নেক্সট একটা আসছে ব্রেন্ডেড সিল্কের ওপরেই আসছে, আপনার পুরো অল বডি কাজের মধ্যে থাকবে।
হুম, আচ্ছা, ভীষণ সুন্দর কালার একটা, খুব সুন্দর মিষ্টি কালার একটা বার করেছে দেখো।
এগুলো একটু ভারী কাজের মধ্যে থাকবে। হ্যাঁ
এইটা হচ্ছে আঁচল, আর পুরো এটা কি অল ওভার এরকমই কাজ?
হ্যাঁ, পুরো বডি আপনার পাড় আঁচলের মধ্যে যাবে কাজগুলো।
আচ্ছা, এটা কিরকম আসবে হোলসেল প্রাইস?
হুম, এইটা আপনার হোলসেল প্রাইস বাইশশো, আর একটু ভর্তি কাজ থাকলে আপনার চব্বিশশো এরকম চলে আসবে।
আচ্ছা, এরকম আসবে। আচ্ছা আচ্ছা
আর রানিংয়ে সবকটা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা,
এটা একটা হবে দারুণ একটা একটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে সাদা সুতোর মধ্যে কাজ হবে।
ও বাবা, এটা খুব সুন্দর ব্ল্যাকের ওপর।
এটা আপনার চব্বিশশো হোলসেল প্রাইস আসবে।
হুম হুম, আচ্ছা, চব্বিশশো হোলসেল প্রাইস।
হুম হুম
আর রিটেলের জন্য বলছেনই ওরা যে যোগাযোগ করে নিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর রানিংয়ে আপনার ব্লাউজ পিস থাকবে। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি, বলছি যখন একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন রানিংয়ে এটা ব্লাউজ পিস থাকবে।
আর এই যে কাজ, ভেতরটা, ভেতরটা বাহ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কাজ থাকবে ভেতরে। হুম, আর ব্র্যান্ডেড সিল্কের ওপরেও আপনার গুজরাটি কাজ থাকবে, সবটাতেই আপনি পেয়ে যাবেন, গুজরাটি কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা ব্লেন্ডেডের উপরেই দেখো গুজরাটি কাজ, বাহ খুব সুন্দর কিন্তু এটাও, শাড়িটাও দেখো খুব সুন্দর।
এই দেখুন, হুম
এই আঁচল আর পুরো বডিতেই এরকম কাজ চলে যাচ্ছে, তাই না?
হুম হুম পুরো বডিতে কাজ যাবে।
বাহ, কাজ যাচ্ছে, বাহ।
আর এইটা হবে একটা আমাদের পিওর সিল্কের ওপরে আপনার বাটিক কাজ করা।
হুম হুম, আচ্ছা, বাহ, এটাও খুব খুব সুন্দর শাড়ি, pure silk, silk mark certified.
এই দেখুন, পিওর সিল্কের, এইগুলো আপনার silk mark হবে। হ্যাঁ, এগুলো সব সিল্ক মার্ক সার্টিফাইড আসবে।
আচ্ছা, হুম, এটা কত আসবে হোলসেল?
এইটা আপনার পাঁচ হাজার আটশো। এবার যেমন যেমন সিল্ক হবে সেরকম আপনার দামটা, প্রাইসটা পড়বে।
আচ্ছা, আর এর আরো কালার রয়েছে, তাই তো?
হ্যাঁ, কালার এর প্রচুর কালার আছে আপনার।
আচ্ছা,
আর যেহেতু টাইম কম, কম ভিডিওর জন্য আমরা শর্টে দেখাচ্ছি, এক একটা পিস দেখাচ্ছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনারা যখন ভিডিও কল করবেন তখন আমাদের কাছে প্রচুর কালার আর কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন, ডিজাইনও আপনারা প্রচুর পেয়ে যাবেন। এটা পিওর সিল্কের মধ্যে আপনার লাইট কাজের মধ্যে, এটা আপনার কম কাজের মধ্যে আসবে, কিন্তু সিল্ক আপনার সিল্ক সার্টিফাইড এটা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ,
এই যে এরকম আমাদের সিল্ক সার্টিফাইডের ইয়ে থাকবে, সিল্ক স্টিকার আমরা লাগিয়ে দেবো, আপনি দেখিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত আসবে?
আর এইটা আসবে চার হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কি বার করছো এখন?
নেক্সট একটা ইয়েলো কালারের উপরে দেখাচ্ছি, যেহেতু সামনে সরস্বতী পুজোও চলে আসছে, মেলাও আসছে, বিয়ের ওকেশনও আসছে, তার জন্য একটা হলুদ কালারের দিকে গায়ে হলুদের জন্য আপনার মানে পরে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা, অসম্ভব সুন্দর,
হ্যাঁ, আর এটা আপনার পিওর সিল্কের উপরে হবে।
পিওর সিল্কের ওপর।
হ্যাঁ, আর এরকম আমাদের হ্যাঁ সিল্ক মার্ক, এ দেখুন এরকম সিল্ক মার্ক আমরা লাগিয়ে দেবো।
একটু সিল্ক মার্ক দেখিয়ে দিই। আচ্ছা,
যেহেতু মানে আমাদের লাগানো থাকে না, কিছু কিছু শাড়িতে আমাদের লাগানো থাকে আর বেশি শাড়িতে লাগানো থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে লাগানো থাকে না ভাবলে আপনি ভাববেন যে এটা সিল্ক নয়, কিন্তু সিল্কই বটে।
হ্যাঁ,
যেহেতু আমরা খুলে সবসময় দেখাই তো স্টিকারটা উঠে যাওয়ার ইয়ে থাকে, সেজন্য যখন নেয় কাস্টমার তখন আমরা লাগিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ।
ওইটা আপনার স্ক্যান করে এ করে দেখতে পারবেন।
আচ্ছা, এটা হোলসেল প্রাইস কত আসবে?
এইটা আপনার হোলসেল প্রাইস ছ হাজার আসবে। হ্যাঁ, আর সিক্স থাউজেন্ড করে।
ছ হাজার, সিক্স থাউজেন্ড। বাহ, আচ্ছা,
এটা রানিংয়ে সবটাই ব্লাউজ পিস যাবে।
হ্যাঁ,
এই একটা রেড কালারের আসছে, যেহেতু এখন বিয়ের ওকেশন চলেই এসছে, হ্যাঁ সামনে বিয়ে আর ঠান্ডা দিন পড়েছে।
বাহ, এখন তো বিয়ের সিজন, সত্যিই তাই। বাহ, অসম্ভব সুন্দর।
হুম
দেখো এই এই যে আঁচলটা, এই রকম পুরো আঁচল, আর এইরকমই পাড় চলে যাচ্ছে, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ পুরো পাড়টা আপনার যাবে স্কার্ট পাড়ে।
পুরো পাড় কিন্তু এরকম সারা শাড়ি শাড়িতে এরকম যাচ্ছে। বাহ, এটা কত আসবে হোলসেল প্রাইস?
আর এটাও আপনার ছ হাজার আসবে, রিভার্স কাজের উপরে আসছে, ছ হাজার আসছে।
হ্যাঁ, আচ্ছা,
আর রানিংয়ে তো ব্লাউজ পিস থাকছে। এই একটা ব্ল্যাকের উপরে আমি দেখাচ্ছি, সেম আপনার এটা কোলাজ কাঁথার উপরে দেখাচ্ছি।
থাকছে, হুম, আচ্ছা, বা ব্ল্যাকের সঙ্গে এই তসর কালারটা খুব সুন্দর ফুটেছে কিন্তু, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, যশোর সুতো দিয়ে এটা করা হয়েছে, খুব সুন্দর একটা বিয়ে, আর খুব ছোট ছোট করে কাজ হয়েছে।
এই আঁচল আর পুরো এরকমই কাজ চলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ
এটা একটু ওই দিকটা দেখাতে বলবো, হ্যাঁ ওই জন্যই আমি একটু দেখাতে বলবো।
হুম হুম হ্যাঁ, এটা আপনার কর্নার টু কর্নার যাবে। এটা কোন, এই দেখুন কর্নার টু,
এই যে দেখো পুরো এরকমই কাজ চলে যাচ্ছে।
হুম, এইটা আপনার সাড়ে ছয় আসবে হোলসেল।
এটা কত আসবে হোলসেল প্রাইস? সাড়ে ছয়, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হুম হুম আর রানিংয়ে সবটাই ব্লাউজ পিস থাকবে।
বাহ, হ্যাঁ
আর অনেকজন খুবই ছোট ছোট কাজের মধ্যে চান বা একটু মধুবনী প্রিন্টটা অনেকজন দেখেছেন, কিন্তু মধুবনী কাজটা ওনারা দেখেননি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই। বাহ,
কাঁথার কাজের উপরে মধু মধুবনী কাজ করা আর ছোট ছোট প্রিন্টের উপরে।
মধুবনী। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা কি, এটা পিওরের ওপর তাই তো?
হ্যাঁ সব এখন যে আমি দেখাচ্ছি সব পিওরের উপরে।
সবই পিওরের ওপর।
হ্যাঁ
বাহ, এটা কিরকম দাম পড়বে
এইটা আপনার সাড়ে ছয় পড়বে। আর আরও যদি বেশি কাজ হয় সেরকম রেট আপনার ইয়ে আসবে।
হোলসেল? আচ্ছা, এটা রিটেল তাও কিরকম হতে পারে?
রিটেল আপনার সাড়ে আট আসবে।
সাড়ে আট।
হুম
আচ্ছা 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 আচ্ছা। আর এটা, এটাও পুরোটাই কাজ নাকি এটা?
হ্যাঁ পুরোটাই অল বডি আপনার কাজ যাবে, পুরোটাই।
ও বাহ, আচ্ছা, এটা পুরোটাই কাজ দেখো।
হুম পুরো অল বডি কাজ যাবে।
বাহ,
আর রানিং আপনার ব্লাউজ পিস থাকবে, সবটাতেই আপনার ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা,
ব্লাউজ পিসের জন্য কেউ অতটা ঘাবড়াবেন না যে ব্লাউজ পিস এত দাম দিয়ে কিনবেন ব্লাউজ পিস থাকবে না, কিন্তু সবটাতেই ব্লাউজ পিস থাকবে।
এই যে, এই যে সবটাতেই ব্লাউজ পিস রয়েছে।
দুই হাতে আর পিঠে হবে, টেলারকে দিলে ওরা এ করে দেবে।
আর এটা তো সিল্ক মার্ক থাকবেই পিওরের ওপর যখন দেখাচ্ছে।
হ্যাঁ সিল্ক মার্ক আমাদের সার্টিফাইড থাকছে। হ্যাঁ
আচ্ছা, এবার এটাও পিওরের ওপর বা বটল গ্রিনের ওপর দেখো, সুন্দর কাজ।
হ্যাঁ এখন পিওরের ওপরে দেখাচ্ছি। এই দেখুন বটল সাদা সুতোর ওপরে। এখন বেশিরভাগ মাল্টি কালার থেকে এক কালার সুতো বেশি চলে, বেশি পছন্দ করে সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। আর এইরকম দুদিকেই এরকম পাট চলে যাচ্ছে তাই তো?
হ্যাঁ দুদিকেই পাট যাবে। হ্যাঁ অল বডি।
এটা কত আসবে হোলসেল?
এইটা আপনার ছ হাজার আসবে।
Six thousand.
হুম
বাহ বাহ,
আর আমাদের এটা সিল্কের ওপরে গুজরাটি কাজ থাকবে।
হুম, আচ্ছা,
এই দেখো।
দেখো সিল্কের ওপর, এটা পিওর সিল্কের ওপর পুরো গুজরাটি কাজ।
হ্যাঁ কাজ, হ্যাঁ
বাহ, এটা, এটা মাল্টি কালার, মানে এটা ইয়েলো আর হোয়াইট দিয়ে করা হয়েছে।
হ্যাঁ মানে ওই তসর সুতো আর হোয়াইট সুতো দিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও এই যে দেখো, আচ্ছা, বাহ, এটা, এটা কিরকম আসবে হোলসেল?
আর কুচিটা আপনার আসবে, কুচিতে আপনার আলাদা পাটলি পাল্লু টাইপের কাজ হবে এগুলো। হ্যাঁ আর গায়ে এইটা আপনার ছ হাজার আসবে।
সিক্স থাউজেন্ড। বাহ,
হ্যাঁ ব্যাঙ্গালোর সিল্কের ওপর আপনার ছ হাজার আসবে। এবার সিল্ক আপনার চেঞ্জ হলে সিল্কের এটাও আপনার ইয়ে হবে, দামটাও আপনার হোলসেল প্রাইসটাও সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই এ আচ্ছা আচ্ছা,
আর এটা হবে আপনার সেমি তসর যেটা বলে, সে কোরিয়ান তসর, ওই তসর।
সেই সেই, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এইটা দেখে কিন্তু আপনার সিল্ক সার্টিফাইড হবে না, এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা সেমি, সেমি তাই না?
হ্যাঁ সেমি সেমি কোরিয়ান তসর।
কোরিয়ান তসর। আচ্ছা, এটা কিন্তু সিল্ক মার্ক ছাড়া
হ্যাঁ কিন্তু তসর আপনার পিওর হবে, কিন্তু যেহেতু তসরটা আমাদের বাইরে থেকে এটা বিয়ে হয় সেজন্য আমরা এটা ইন্ডিয়ান সিল্ক মার্কটা আমরা দিতে পারি না, কিন্তু খুব ভালো, খুবই ভালো।
পিওর। হুম, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু কোয়ালিটি কি খুবই ভালো, মানে পিওর তসরের মতোই লাগছে তাই না দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই হচ্ছে আঁচল, আর এইরকম কিন্তু পাড় চলে যাচ্ছে।
হ্যাঁ পাড়টা পুরোটাই পাড় আপনার এরকম যাবে।
বাহ, এই যে পুরোটা পাড়।
আর হ্যাঁ এইটা আপনার পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার পাঁচশো থেকেও স্টার্টিং হবে।
এটা কত আসবে হোলসেল প্রাইস? আচ্ছা, স্টার্টিং আছে। আচ্ছা,
হ্যাঁ যেমন আপনার কাজের উপরে আপনার দাম হবে।
সেই সেই। এটা আবার অন্যরকম একটা কাজ বার করেছে দেখো।
এই যে হ্যাঁ এটা আঁচলের কাজ হবে আপনার, দেখতেই পাচ্ছেন মাল্টি কালার সুতো দিয়ে অল মানে আঁচলের কাজটা আছে।
হ্যাঁ
আর বডিটা একটু লাইটের উপরে, মানে একটু যারা একটু ছোট কাজের পছন্দ করে তাদের জন্য ছোট কাজের উপরে এগুলো বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই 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 সেই,
আমরা যে রেডি করছি এখন তো মেলা আসছে, মেলার জন্য তো প্রচুর প্রচুর আমাদের এখন তৈরি হচ্ছে।
হ্যাঁ সেটাই,
আপনি একবার দেখাতেই পারেন ঘুরিয়ে কত আমাদের ইয়ে স্টক, একবার এইখানে স্টক আছে, এই দিকটাও আছে, দেখতে পারেন, মানে এত স্টক হয়ে গেছে।
প্রচুর প্রচুর স্টক, এই যে প্রচুর স্টক। এই যে অলরেডি দেখো কাস্টমাররাও সব এ করছে, অনেকে বিজনেসের জন্য আসছে এখানে খবর নিতে, এবং করছেও, তাই না?
হ্যাঁ
বিজনেস করছেও, এখান থেকে জিনিস নিয়ে বিজনেস করছে।
হ্যাঁ করছে, হ্যাঁ করছে, অনেকজনে নিয়ে করছে, হ্যাঁ করছে ওরা।
সেটাই। বাহ, এটা কিসের উপর আছে?
আমাদের তো হোলসেল রিটেল দুটোই হয়, যেহেতু হোলসেলের বেশি আমরা ইয়ে করি সেজন্য হোলসেলের জন্য বিজনেসের জন্য সবাই অনেকজনই আসছে এই থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকজনই করছে। আচ্ছা,
এটাও একটা দেখতে পাচ্ছেন, আর তসরের মধ্যে আসবে আপনার পিওর তসরের মধ্যে আসবে। এটা আপনার সিল্ক মার্ক এরকম আসবে, এসকে সিল্ক মার্ক যাবে, দেখতে পাচ্ছেন।
হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেগুলো আমাদের সিল্ক মার্ক সেগুলো আমরা অবশ্যই সিল্ক মার্কের মধ্যে আমরা দেখিয়ে দেবো।
সেই।
রানিং এ ব্লাউজ পিস আসবে, হ্যাঁ পিওর বোঝা যাচ্ছে, আর আপনি বুঝতেও পারবেন পিওরের মধ্যে।
আর এটা তো পিওর বোঝাই যাচ্ছে দেখে। আচ্ছা, এটা কত আসবে হোলসেল?
আর এখন পিওরের মধ্যে হলে সাড়ে সাত থেকে সাড়ে সাত হাজার থেকে আমাদের শুরু হবে, তারপর যেমন কাজ তেমন আপনাদের ইয়ে হবে।
ওটা শুরু হবে সেই হিসাবে আসবে। আচ্ছা, বাহ, এটা দেখো একদম অন্যরকম।
হ্যাঁ আপনার এটা সেলফের ওপরে এটা আসবে, আপনার তসরের ওপরে হোয়াইট সুতো দিয়ে কাজ হয়েছে, অনেকজনের সেলফের ওপরে পছন্দ করে, তাদের জন্য আপনার ইয়ে আছে।
হুম হুম, পছন্দ করে সেটাই। আচ্ছা, এটা কত আসবে?
এটা এটা আপনার ওই সাড়ে আটের হোলসেলে আসবে।
হোলসেলে আসবে।
হ্যাঁ হুম হুম
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর, দেখো একদম খুব সোবার কালার।
হুম হুম। আর এখন তো আমাদের ডায়ের মধ্যেও হয়ে গেছে, অনেক সময় তসর ছাড়াও, তসর কালার ছাড়াও ডায়ের মধ্যে চাইছে, তাদের এবার ডায়ের মধ্যে আপনি দেখতে পারেন এরকম ডায়ের মধ্যে আমাদের আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ডায়ের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে আপনার কাজ করা হয়েছে, পুরোটাই আপনার কাজ করা হচ্ছে।
আচ্ছা, দেখো এটা কি সুন্দর, একটু এরকম উঁচু করে ধরবে, এই যে দেখো কি সুন্দর কাজ, এই আঁচলটা দেখো খুব সূক্ষ্ম কাজ একদম।
আর একটু দেখতে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ। আর আপনার পাড় আঁচলের মধ্যে এটা আসবে দিদি, পুরোটাই আপনার গায়ে ছোট ছোট বুটি কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। এটা কত আসবে হোলসেল?
এগুলো আপনার ডায়ের মধ্যে সব সাড়ে নয় হোলসেলে আসবে।
আচ্ছা, nine thousand five hundred wholesale.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটাও দেখো দুর্দান্ত।
এটাও আপনার ডায়ের মধ্যে দু দুটো সুতোর কালারে, দুটো কালারের ওপরে কাজ করেছে।
হ্যাঁ, এটাও কি তসরের?
হ্যাঁ এটাও তসরে, তসরের মধ্যে আপনার ডাই করা হয়েছে দু কালারে, মানে কালার করা হয়েছে।
এটাও তসরের। আচ্ছা
ইন্ডিগো কালারের মধ্যেও পেয়ে যাবেন, দু কালারও পেয়ে যাবেন, থ্রি ডি কালারের মধ্যেও পাবেন।
আচ্ছা, এটার আঁচলটা দেখো জাস্ট অনবদ্য, মানে সত্যিই সুন্দর।
হ্যাঁ
এই আঁচল এইরকম চলে যাচ্ছে।
যেমন আপনারা চাইবেন সেরকম কালারের মধ্যে পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন।
বাহ, এটা
আর তসরের তো প্রচুর হয়ে আমাদের এখন স্টক আমরা করেছি, প্রচুর স্টক আছে, আরও স্টক আমাদের হচ্ছে।
হুম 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 হুম, হ্যাঁ আচ্ছা,
আর তার সাথে আপনার এটা ব্লাউজ পিস হবে, এই দেখুন, হ্যাঁ এটা ব্লাউজ পিসের পার্টটা, হ্যাঁ এটা পার্ট যাবে, এটা সাড়ে নয় আসবে।
এই যে ব্লাউজ পিস, এটার পাড়টাও আমি দেখিয়ে দিই, ভেতরে এরকম পাড় যাচ্ছে। এটা কত আসবে হোলসেল? সাড়ে নয়।
হুম,
বা এটা দেখো রেড, ইয়েলো, সব বাবা অনেক কিছু কালার আছে রয়েছে এখানে।
রেড ইয়েলোর মধ্যে হোয়াইট স্যুট।
বাহ, আবার পিঙ্কেরও একটা দেখো শেড রয়েছে, খুব সুন্দর। এইটা আঁচল, আর এইরকম পুরো ভেতরটা এরকম, তাই তো?
হ্যাঁ হুম,
আচ্ছা, এটা কিরকম আসবে?
এটা আপনার সাড়ে নয়ের মধ্যে আসবে হল।
সাড়ে নয়ের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। বাহ বাহ,
আর এখন তো যেহেতু শীতকাল চলেই এসেছে, শীত পড়েই গেছে ধরে নিন, আমি তো দেখতাম পরে আছে একটা জ্যাকেট দেখতেই পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জ্যাকেট গুলো কিরকম কি?
এই জ্যাকেটগুলো আপনার সাড়ে চারশো বা পাঁচশোর মধ্যে হোলসেলের মধ্যে চলে আসবে।
আচ্ছা,
আরও ভ্যারাইটিস জ্যাকেট আছে, আমিও দেখিয়ে দিচ্ছি। আমি এটা পরেছি কাঁথা স্টিচের উপরে, আর যেহেতু শীতকাল চলে এসেছে তার জন্য স্টোলও আপনি পেয়ে যাবেন, ভ্যারাইটি স্টোল পেয়ে যাবেন।
হ্যাঁ, ও বাহ,
এগুলো আপনার তিনশো থেকে হোলসেল থেকে আপনারা পেয়ে যাবেন। এটা বাউল স্টোল আছে, এটাও আপনার চওড়া স্টোলের মধ্যে, এটা চাদরের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা চওড়াটা তাই তো
এটা চাদর, হ্যাঁ আপনার বোথ সাইড, এটা বাউল স্টোল আপনি বোথ সাইডে আপনি ইউজ করতে পারবেন, বোথ সাইডের উপরে।
ইউজ করা যাবে। এগুলো কত আসবে হোলসেল এটা?
এইগুলো আপনার তিনশো থেকে স্টার্টিং হবে, সাড়ে চারশো পাঁচশোর মধ্যে চলে আসবে।
হ্যাঁ, ও আচ্ছা,
আর এইগুলো আপনার তসরের মধ্যে স্টোল হবে, এরও ভ্যারাইটি, আপনার বডিটা আপনার তসর কালার থাকবে, মাল্টি কালার সুতো কাজ থাকবে, এক কালার সুতোর উপরে কাজ থাকবে।
হুম, আচ্ছা, সুতো
এই দেখুন
এগুলো ওই সব তিনশো থেকে যে স্টার্টিং?
তসরগুলো আপনার সাড়ে আটশো থেকে শুরু হবে, এটা আপনার সাড়ে আটশো, হ্যাঁ সাড়ে আটশো হবে।
ও এগুলো সাড়ে আটশো থেকে। আচ্ছা,
আর ব্র্যান্ডেড সিল্কের মধ্যে আপনি পেয়ে যাবেন সাড়ে চারশোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো ব্র্যান্ডেড সিল্কের মধ্যেও আপনি ডিজাইন আর কালার প্রচুর পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ব্র্যান্ডেড সিল্কের উপরে এটা আবার রিভার্সের স্টোল আছে, রিভারের স্টোলও আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো প্রচুর কালেকশন পেয়ে যাবেন, মানে কালার ডিজাইন আপনি প্রচুর হ্যাঁ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব রকম পাওয়া যাবে।
আর এই দেখুন দুপাট্টা পেয়ে যাবেন, এগুলো আপনার মুর্শিদাবাদ সিল্ক
আচ্ছা, দুপাট্টাগুলো স্টার্টিং কিরকম আছে হোলসেল?
হোলসেল আপনার বারোশো পঞ্চাশ থেকে স্টার্টিং ইয়ে হবে।
স্টার্টিং আছে।
হ্যাঁ, আর এইগুলো কাজ কাজ বুঝে আপনার ইয়ে আসবে, যেহেতু এটা মুর্শিদাবাদ সিল্কের আছে, এটা বারোশো পঞ্চাশ থেকে শুরু হবে।
এবার কাজ বুঝে দাম নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনার তসরের মধ্যে আছে দুপাট্টা, এটা আপনার দু হাজারের মধ্যে আসবে, দু হাজার।
হুম, আচ্ছা
আর যেগুলো যদি একটু নকশি কাজ করা থাকে তাহলে ওগুলো আপনার বাইশশোর মধ্যে এরকমই চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হবে ব্লেন্ডেড সিল্কের ওপরে আপনার দুটো দুপাট্টা চাদর যেভাবে আপনারা ইউজ করতে পারবেন। হালকা শীতে আপনার এগুলো খুব ভালো ইউজফুল হয়, স্টাইলিশ ভাবেও ইয়ে করতে পারবেন, শাড়ির সাথেও অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। সে আচ্ছা, পার্টিকুলারলি এটা কত রিটেলে আসবে?
হ্যাঁ,
এটা এটা রিটেলে
এটার রিটেলে আপনার হবে বারোশো পঞ্চাশ, হ্যাঁ, আর হোলসেল আপনার আসবে
বারোশো পঞ্চাশ। আচ্ছা, হুম,
সাড়ে আটশো।
সাড়ে আটশো। আচ্ছা আচ্ছা, এটাও দেখো অল ওভার কাজ।
আর এইটা দেখুন, এইটা এটা আপনার তসরের মধ্যে আছে, এটা আপনার পুরো বডি মানে হাফ শাড়ি বললেই হয়, হাফ শাড়ি দিয়ে করা আছে।
হুম হুম, এটা কি পিওর তসরের ওপর?
হ্যাঁ, এগুলো পিওর তসর না, সেমি তসর, তসরের মধ্যে এগুলো আসবে, সেমি তসরের মধ্যে এটা পুরোটাই আপনার পুরো অল বডি এটা কাজ আসবে।
এটা সেমি তসর। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা কত আসবে হোলসেলে? হোলসেলে
এটা এটা হোলসেল আপনার বত্রিশশো হোলসেল আসবে। হ্যাঁ, আর পুরোটাই আমি এটা দেখাচ্ছি যেহেতু এটা ডবল পার্ট করে রয়েছে, তাহলে বুঝতে পারবে সবাই কাস্টমার।
বত্রিশশো, থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড।
এই দেখুন পুরোটাই এরকম থাকবে, পুরো বডিটাই আপনার কাজ থাকবে, পুরোটাই হাফ শাড়ি বললে হয়, কেউ মেঘলা করেও পরতে পারবে, হ্যাঁ হ্যাঁ কুর্তিও করতে পারবে, কেউ যারা নেপালের থেকে থাকে ওরা মেঘলা করেও পরতে পারবে, আর কেউ অনেকজনের চাদরের সাথে শাড়ির সাথে স্টাইলিশ ভাবেও নিতে পারবে, এরকম ভাবে এগুলো আসবে।
ও বাহ, পুরোটাই কাজ। এ তো মানে মনে হয় কেটে কেউ কুর্তিও করে নিতে পারে নাকি? হুম হুম হুম, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ, আচ্ছা,
আর এটা একটা আসবে সিল্কের মধ্যে, সেম সিল্কের মধ্যে এটাও আসবে।
হুম, আচ্ছা,
এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি খুলে,
ও বাহ, এটাও খুব সুন্দর তো, অপূর্ব।
খুব সুন্দর ব্লুর ওপরে সাদা সুতোর ওপরে কাজ আসবে।
এটাও তো মনে হচ্ছে হাফ শাড়ি।
হ্যাঁ, হাফ শাড়ি, হাফ শাড়ির ওপরেই আপনার এইগুলো এ করা আছে, এতে পুরোটাই।
আচ্ছা, এটাও কি ওরকম থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড এরকমই আসবে?
না, এটা আপনার মোট পঁয়ত্রিশশো হোলসেল আসবে।
এরকম আসবে।
তসর থেকে এটা একটু বেশি রেঞ্জের মধ্যে, হ্যাঁ পুরো পুরোটাই আপনার কাজ আসবে।
আচ্ছা, এটা পুরোটাই তো কাজ একদম। বাহ, দুর্দান্ত, সত্যিই সুন্দর।
দেখুন পুরোটাই এটা আপনার কাজ, হ্যাঁ
বাহ,
এই যে পুরো অল বডি এটা কাজ থাকবে।
বাহ, সুন্দর অল ওভার।
আর কিছু আমাদের জ্যাকেট আছে, তার জন্য জ্যাকেটের ওপর আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এগুলো দেখবেন বাউল স্টিল, একটা তো আমি কাঁথা স্টিচের পরে আছে, ওটা তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বাউলের ওপরে জ্যাকেট আসবে।
আচ্ছা, এগুলো কিরকম স্টার্টিং আছে হোলসেল?
আর এটা হবে, এইগুলো আপনার হোলসেল সাড়ে চারশো পাঁচশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বাহ, এটা তো খুব সুন্দর, তুলে ধরো তো এটা।
হ্যাঁ এটা আপনার এ দেখুন পুরো এর মধ্যে আপনার আসবে।
বাহ, দেখো। আচ্ছা, এটা কিরকম আসবে এগুলি হোলসেল?
এগুলো হোলসেল আপনার ওই ছশো সাড়ে ছশোর ভিতরেই চলে আসবে। যেহেতু এটা এ সিল্কের উপরে আছে সেজন্য একটু বেশি রেঞ্জ।
আচ্ছা, এখানে দেখো দুদিকে পকেটও আছে।
হ্যাঁ তো সবটাতেই আপনি পকেট পেয়ে যাবেন। আর এগুলো আসবে আজারাকের উপরে আসবে, তাতে পকেটও আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আজারাকের প্রচুর কালেকশন আপনি পেয়ে যাবেন। এই একটা একটা নতুন নতুন স্টাইলের আপনি এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে তার জন্য এগুলো আপনার কালারের মধ্যে এগুলো আসবে।
বাহ, বাহ, এটাও দেখো, এটাও খুব সুন্দর। এগুলো কিরকম আসবে এই ফুল হাতার জ্যাকেট গুলো আজরাকে?
এগুলো আপনার চারশো পঁচাত্তর করে এরকম কিছু চলে আসবে হোলসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলো আসবে সিঙ্গেল, আপনার সেই ব্লাউজের সাথে ছোট টপের মতন এগুলো পরতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পড়তে পারে সেটাই।
এগুলো সাড়ে তিনশো করে এরকম হোলসেল আসবে।
আচ্ছা।
এটা আজরাকের মধ্যে ফুল হাফ হাফের মধ্যে এগুলো আসবে, এগুলো পাঁচশো করে আপনার হোলসেল আসবে।
হুম হুম। আচ্ছা।
আর এটা তো কাঁথা স্টিচের একটা তো আমি তো পরে আছি, কালার দেখতেই পাচ্ছেন।
হুম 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 হুম।
এটা আছে কটনের মধ্যে ব্ল্যাকের উপরে আসবে।
বাহ, এটাও খুব সুন্দর।
হ্যাঁ এগুলো আপনার পাঁচশো করে আসবে।
এটা কিরকম আসবে গো হোলসেলে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটাও দেখো খুব সুন্দর।
আর ছেলেদের কিছু আছে, এটা ছেলেদের আইটেম, এটা আপনার কিছু, হ্যাঁ এই দেখুন ছেলেদের আরো পেয়ে যাবেন ভ্যারাইটিসের এগুলো কাজগুলো, এটা দেখতেই পাচ্ছেন, পাবেন।
দেখি ছেলেদেরটা একটু দেখাই, তুলে ধরো। বাহ, সেই সেই, হ্যাঁ খুব সুন্দর। তার জন্য অবশ্যই shilpayan একবার আসতে হবে, কারণ কি সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ shilpayan এ একবার করে আসতে হবে। আর হ্যাঁ আর আর এটাতে কিছু আপার সেট আছে, মানে আপার আছে যেগুলো যারা অনেকজন রেডিমেড নিতে চায় না, পিস নিতে চায়, যাদের ইয়ে হয়, তো পিসের জন্য আপনি এগুলো দেখতে পারেন, পিসের উপরে আসবে।
আচ্ছা, এবার কি আসছে? হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, এগুলো কিরকম আছে রেঞ্জ এগুলো?
এইগুলো আপনার সাড়ে তিনশো করে হোলসেল আসবে, তিনশো সাড়ে তিনশো যেমন যেমন কাজের উপরে সেরকম আসবে।
আচ্ছা,
এটা আপনার গুজরাটির উপরে আসবে।
বাহ, এটা একটা গুজরাটির উপর। বাহ, মানে তিনশো সাড়ে তিনশো এরকম চলে আসবে তাই তো, কাজ বুঝে।
হ্যাঁ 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 হোলসেল হোলসেল আপনার ইয়ে চলে আসবে।
বাহ, এই যে, বাহ, এটা দেখো আপার বানানো যাবে।
এই দেখুন গুজরাটির ওপরে এগুলো আসবে। হ্যাঁ হ্যাঁ আর আর কিছু আমাদের সেট আছে যেগুলো আপনারা থ্রি সেট যারা চায় তাদের মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন।
বাহ, হুম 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 হুম। বাহ, এটা তো অনেকটাই কাজ।
হ্যাঁ আর এর সাথে হ্যাঁ
বাহ, এটা কত আসবে হোলসেল?
এইটা আপনার ছশো আপনার হোলসেল আসবে। হ্যাঁ আর এর সাথে প্যান্টের পিস থাকবে, এর থাকবে দুপাট্টা, এটা দুপাট্টা হচ্ছে।
হোলসেলে আসবে। আচ্ছা, এই যে এটা দুপাট্টা।
হ্যাঁ আর একটা আসবে যেহেতু অনেকজনে বাটিক কাঁথার ওপরেও চাই, দুটো বাটিকও চাই কাঁথার মধ্যেও চাই, তাহলে এইটা আপনি পেয়ে যাবেন, কাঁথা বাটিকের মধ্যে এটা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন
ও বাবা, এটাও দেখো খুব সুন্দর। এগুলো কত আসছে বাটিক কাঁথাগুলো?
বাটিক কাঁথাগুলো আপনার ওই সাড়ে ছশো বা সাতশোর মধ্যে আপনার হোলসেল চলে আসবে।
হুম, এরকম এরকম হোলসেল এসে যাবে।
এইটা হবে আপনার কাজ, ও দুপাট্টাটা।
দুপাট্টা। আচ্ছা,
আর এটা আবার হ্যান্ড বাটিকের উপরেও আসবে, অনেকজনে হ্যান্ড বাটিকেরও নিতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
বা দেখো এটা হ্যান্ড বাটিকটা চায় অনেকেই, পিওর হ্যান্ড বাটিক।
হ্যাঁ, পিওর হ্যান্ড বাটিকের ওপরে এটা হবে আপনার ওপরটা, এটা হবে প্যান্টের পিস, এটা হবে দুপাট্টা।
হুম, আচ্ছা, ও এটা থ্রি পিস।
থ্রি পিসই সবকটা থাকবে।
এইটা কত আসবে থ্রি পিসটা হোলসেলে?
থ্রি পিসটা হোলসেল আপনার হাজার পঞ্চাশ এরকম আসবে।
এরকমই হয়ে যাবে।
আর গুজরাটি সেটের মধ্যেও আসবে, এটা হবে গুজরাটি সেটের মধ্যে আপনার আপনার এটা হবে ওপরটা, বাই কালার আপনার আসবে, এটা ওপরটা, আর এটা হবে প্যান্ট, আর এটা হবে দুপাট্টা।
এই যে, হ্যাঁ, আচ্ছা, বাহ, ও বাহ, এরকম কন্ট্রাস্টে করেছে তাই না?
এটা হ্যাঁ কন্ট্রাস্টে করেছে।
খুব সুন্দর করেছে। এই গুজরাটি গুলো কিরকম আসবে এগুলো হোলসেল?
আর এটা আপনার সাড়ে সাতশো আসবে হোলসেল।
সাড়ে সাতশো।
হ্যাঁ
আচ্ছা, এই হোলসেল সম্পর্কে একটু জেনে নি। হোলসেলে কি এইরকম শাড়ি তারপর এই পিস এর মিলিয়ে মিশিয়ে নিতে পারে?
হ্যাঁ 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 যেমন ফোন করলে আমরা ওইটা গাইড করে নেবো, বলে দেবো।
ওরকম ভাবে নিতে পারে না? এবার ক পিস কি নিতে হবে সেটা ফোন করলেই তো জেনে দেবে, জেনে গাইড করে দেবে। ঠিক আছে,
আর এটা হবে আপনার হ্যান্ড বাটিকের উপরে চাদর, গায়ের চাদর, যেহেতু শীতের চলে এসেছে, কটনের ওপর আবার হ্যান্ড বাটিকের এইটা চাদর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই চাদরগুলো কত করে আছে এগুলো?
এগুলো আপনার ছশো করে পড়বে হোলসেল।
আচ্ছা, হোলসেল, হোলসেল আর রিটেল হলে একটু দামটা বেড়ে যাবে।
হ্যাঁ হোলসেল আপনার ছশো করে হ্যাঁ বেড়ে যাবে। আর এটা হবে আপনার কলকা, এই যেহেতু এটা ফিগারের মধ্যে আছে, এটা কলকার মধ্যে হবে।
আচ্ছা, বাহ, এটা কি একটু কম হবে না নাকি একই ব্যাপার? একই দাম, একই দাম।
একই আপনার হ্যান্ড বাটিকের তো সব মলমলের ওপরে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব পিওর কটনের ওপরে, কোনোটাই মিক্স থাকবে না, সবকটাই আপনার এর মধ্যে থাকবে।
সেটাই।
এটা হবে, আমি এটা খুলে দেখাচ্ছি, এটা হ্যান্ড বাটিকের বাটিকের মধ্যে আসবে।
বাহ, চাদর তাই তো, কাঁথার মধ্যে।
বাটিকটা হ্যাঁ কাঁথার মধ্যে, এটা গায়ের চাদর মধ্যে আসবে।
বাহ, দেখো খুব সুন্দর।
হুম,
এটা কত আসবে এটা হোলসেল?
এইটা হোলসেল আপনার ওই আটশো।
আটশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর।
এই দেখুন পুরোটাই আপনার এরকম চলে আসবে। আর এটা হবে কটনের মধ্যে, কটনের মধ্যে পুরোটাই আপনার কাঁথার কাজ করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা পুরোটাই দেখো কাঁথার কাজ।
এই যে পুরোটাই কাঁথার কাজ করা থাকবে।
এগুলো কত করে থাকবে
এটা আপনার ছশো পঁচাত্তর করে আসবে হোলসেলে আপনার এটা আসবে।
হোলসেল? আচ্ছা
আর একটা হবে উলের শালের উপরে এখন হচ্ছে লাস্ট লাস্ট ইয়েতে, হ্যাঁ ভিউয়ার্সদের বলে দিন, এটা লাস্টের উপরে, এটা পুরো শালে, গরম শালের উপরে আপনার কাঁথার কাজ করা।
আচ্ছা, এটাই কি আমাদের আজকের ভিডিও লাস্ট কালেকশন? আচ্ছা, সেটাই বলে দিলাম ভিউয়ার্সদের। আচ্ছা, ও পুরো কাজ।
হ্যাঁ পুরোটাই নিজ, হ্যাঁ নিজস্ব।
আর এগুলো তোমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং তাই তো? আর এই যে দেখো পুরো পিওর শাল, তার তার মধ্যে এইরকম পুরো একদম কাঁথা স্টিচের কাজ।
হ্যাঁ হুম,
এইগুলো কত আসবে হোলসেলে?
এইটা আপনার আসবে হোলসেল সাড়ে নশো এরকম কিছু।
সাড়ে নশো।
হ্যাঁ কাজের উপরে আপনার দামটা হোলসেল প্রাইসটা আপনার হচ্ছে।
আচ্ছা, দামটা এ
এতে কাজ কম থাকলে আপনার প্রাইসটাও আপনার ইয়ে হতে পারে, আর একটু কাজ থাকলে আপনার ইয়েটা হবে।
হ্যাঁ হ্যাঁ বেশি হতে পারে
কাঁথার যে যেভাবে যেমন কাজ থাকবে সেইভাবে এইভাবে আসবে।
সেই। আর রিটেল হলে তোমাদের সঙ্গে যোগাযোগ পারলে যেন করে নেয়।
হ্যাঁ যোগাযোগ আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার ইয়ে থেকে কল করে আমাদেরকে জেনে নেবেন যে কীরকম প্রাইস পড়ছে, সেটা তাহলে আমরা বলে দিতে পারবো।
হুম, সেটাই। হ্যাঁ, তো ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি।
নমস্কার। হুম।
আর খুব সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করা হলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আবার কিন্তু শিল্পায়নের আরো ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো প্রচুর কালেকশন রয়েছে স্টক।
তো একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, আবার শিল্পায়নের আরো এপিসোড আসতে চলেছে। তো thank you, thank you জানিয়ে আজকে শেষ করছি।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।